আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা 11 নম্বর সেক্টরে titasgas connection সহ 1520 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি apartment দেখাবো। এবং এই apartment টি 11 নম্বর সেক্টরের খুবই খুবই প্রাইম একটা লোকেশনে অবস্থিত। মানে এখান থেকে দুটো বিল্ডিং পরেই হচ্ছে মেইন রোড, হাতের কাছে আপনারা স্বপ্ন, তারপর হচ্ছে 11 নম্বর sector কাঁচা বাজার, স্কুল, সব কিছুই হাতের কাছে পাবেন এবং জাস্ট 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই 11 নম্বর sector পার্ক এবং লেক পাবেন। সো বুঝতেই পারছেন যে লোকেশনটা খুবই চমৎকার একটা লোকেশন। সো আমাদের এই apartment টি 5 কাঠা জমির উপর নির্মিত, ডাবল ইউনিট, এই পাশে একটা ইউনিট অ্যান্ড এই পাশে একটা ইউনিট। খুবই চমৎকার। G+5 বিল্ডিংয়ের আমরা আছি 4th ফ্লোরে, মানে পাঁচতলায়, ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে অবস্থিত, টপ ফ্লোরের নিচের ফ্লোরটা। এই হচ্ছে সিঁড়ি অ্যান্ড এটা হচ্ছে আমাদের apartment, এই হচ্ছে লিফট এরিয়া। সো আমরা প্রবেশ করছি। প্রবেশ করে এখানে ওয়াইড যে স্পেসটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের বাম পাশে এই সাইডটাতে হচ্ছে গেস্ট সাইড, মানে guest bed, common washroom, and এই পাশটাতে ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং master bed, child bed. So আমি ড্রয়িংটা দিয়ে শুরু করছি। ড্রয়িংটা দেখেন অনেকখানি ওয়াইড একটা এরিয়া নিয়ে ড্রয়িং স্পেস এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আপনারা পেয়ে যাবেন এই apartment টিতে। দেখেন আমরা কোনো ধরনের কোনো লাইট এখানে আমরা জ্বালাইনি, লাইটগুলো অফ করা আছে। তারপরেও খুবই চমৎকার, মানে প্রচুর সানলাইট আপনারা পেয়ে যাবেন পুরো apartment জুড়ে। একবারে কোনো জায়গাতেই কোনো রকমের কোনো অন্ধকার ভাব নাই। এবং এই যে ড্রয়িংটা অনেক বড় একটা ড্রয়িং। আর এই পাশটাতে হচ্ছে ড্রয়িংয়ের বাম পাশে যেটা প্রথমেই বলছিলাম, কমন ওয়াশরুম এবং গেস্ট সাইড। নর্মালি আমরা অনেক সময় দেখি যে গেস্ট রুমগুলা পেছনের দিকে হলেও অন্ধকারের মতো বা আলোটা কম আসে, কিন্তু এই apartment এ এই প্রবলেমটা আপনাদের হবে না। তার কারণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গেস্ট বেড। দেখেন কিরকম আলো ঝলমলে একটা রুম। তার কারণ হচ্ছে গেস্ট বেডের এই পাশে যে বিল্ডিংগুলো হয়েছে অনেকখানি জায়গা ছেড়ে করার কারণে এই পাশটা হচ্ছে পূর্ব পাশ, অনেকখানি গ্যাপ। এই জানালাটা দিয়ে দেখাই, এই যে কর্নার সাইডটা দিয়ে অনেকখানি গ্যাপ, যার কারণে এই রুমটাতে আপনারা অনেক আলো পাবেন। এবং বাকি দুইটা বেডরুম তো ফ্রন্ট সাইড বা রোড সাইডে পড়েছে, তো ওগুলা রাস্তার পাশে হওয়ার কারণে ওগুলাতে আপনারা আলো বাতাস খুব ভালোভাবে পেয়ে যাবেন। তো অনেকে আপনারা খোলামেলা apartment পছন্দ করেন, এই apartment আমি বলবো যে খোলামেলা।
আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স অ্যান্ড এটা হচ্ছে ড্রয়িং। আর এই পাশে আসলে এখানে আপনাদেরকে দুইটা অপশন আপনারা বেছে নিতে পারেন। যাদের ডাইনিং টেবিলটা ছোট বা ছোট ফ্যামিলি, তারা এই পাশটাকে, এই যে স্পেসটুকু এখানে দেখতে পাচ্ছেন, এই স্পেসটাকে ডাইনিং হিসেবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি হবে, তাহলে যেটা হবে যে এই বড় স্পেসটা আপনারা ফ্যামিলি লিভিং হিসেবে পেয়ে যাচ্ছেন বা ফ্যামিলি লিভিং হিসেবে ইউজ করতে পারবেন বা অন্য কোনো কাজে। আর এই স্পেসটাকে যদি আপনারা ডাইনিং হিসেবে ব্যবহার করেন তাহলে এই যে স্পেসটুকু আছে এইখানে আপনারা ফ্যামিলি লিভিং করতে পারবেন। তো এখানে ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং তিনটা অপশনই আছে। ব্যাপার হচ্ছে যে আপনারা কোনটাকে কিভাবে ইউজ করবেন, কোনটাকে ডাইনিং বানাবেন, কোনটাকে ফ্যামিলি লিভিং বানাবেন, it's totally আপনাদের পছন্দের উপর বা আপনাদের প্রয়োজনের উপর। অপশন দুটাই আছে। সো আমরা এটাকে ডাইনিং বলছি, ডাইনিংটা দেখলাম, ফ্যামিলি লিভিংটাও দেখলাম। আর এই ফাঁকে আপনারা কিচেনটা একটু দেখে নিন। এটা হচ্ছে কিচেন। দেখেন কিচেনে কিন্তু আমরা লাইট জ্বালাইনি। এই apartment এ এই কিচেনে আপনারা titasgas connection পেয়ে যাবেন। এই লাইট জ্বালালাম। আর কিচেনের সাথে ডাউন ওয়াশটা এখানে এই পাশটাতে দেওয়া হয়েছে, বারান্দাতে ডাউন ওয়াশ এবং এখানে সার্ভেন্ট ওয়াশরুম আছে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কিচেন। নিচে ক্যাবিনেট করা অ্যান্ড উপরে ক্যাবিনেট আপনারা করে নিতে পারবেন। স্পেস titasgas connection সহ কিচেনটা আমরা দেখে নিলাম। আর এই পোর্শনটুকু তো আগে দেখিয়েছি। এটা যেটা বলছিলাম যে ফ্যামিলি লিভিং এরিয়া, এবং এই স্পেসটি কিন্তু অনেক ওয়াইড একটা স্পেস, মানে একটা অলমোস্ট রুমের সমান। আর এই যে ফ্রন্ট সাইডে হচ্ছে বাকি দুইটা bedroom, child bed and master bed দুটোই হচ্ছে রোড সাইডে পড়েছে বা ফ্রন্ট সাইডে পড়েছে। তো আমরা চাইল্ড বেডরুমটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। অ্যান্ড এই রুমের সাথে এই পাশটাতে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন।
স্পেশিয়াস একটা ওয়াশরুম, ভালো স্পেস আছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুম সাইজ, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। যেটা প্রথমেই বলছিলাম যে প্রচুর আলো বাতাস, প্রচুর আলো বাতাস পাবেন আপনারা। জানলাগুলো খুলে দিলে খুব সুন্দর একটা বাতাস আসে, দেখাচ্ছি আমি। তার আগে যে দেখেন এখানে সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট আছে। সো একটা আলমারির স্পেস আপনাদের এখানে বেঁচে গেল, যার কারণে আপনার রুমে অনেক স্পেস পাবেন। স্টোরেজের জন্য অনেক খালি জায়গা আছে। এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই যে জানলাটা ওপেন করে দিলে খুব সুন্দর বাতাস আসে পাশটা দিয়ে। পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, খুব সুন্দর বাতাস পেয়ে যাবেন। এর সাথে এখানে রোড সাইডে বারান্দা। এই হচ্ছে, এই যে দেখেন লেক। এই পাশ থেকে রুমটা দেখাই, যে পুরো রুম একটা ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর আলো বাতাস সম্বলিত একটি apartment. আমরা চাইল্ড বেডরুমটা দেখা শেষ করলাম। এখন আমরা দেখছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু অনেক বড়, লম্বা একটা মাস্টার বেডরুম। আমি টাইলসগুলো আপনাদেরকে দেখাই, 1 2 3 4 5 6 7 8, এই পাশে 1 ফিট, মানে 17 ফিট লম্বায়, 17 ফিট বাই 1 2 3 4 5, 17 ফিট বাই 10 ফিটের একটা রুম, মানে 170 স্কোয়ার ফিটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। আমার মাস্টার বেডরুমেও কিন্তু আপনারা ক্যাবিনেট পাচ্ছেন। দেখেন বারান্দার দুই পাশে খুব সুন্দর ডিজাইন করে এখানে ক্যাবিনেট স্পেস দেওয়া হয়েছে। আর মাস্টার বেডরুমের সাথেও আপনারা রোড সাইড একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে কমিউনিকেশন খুবই ইজি। আমি আগের বারান্দা থেকে দেখিয়েছি যে মেইন রোড কত কাছে, এবং মানে প্রয়োজনীয় যা যা লাগে সব কিছুই একেবারে হাতের নাগালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? এই apartment টি ভিজিট করার জন্য বা বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।